নমস্কার, Biltusir official YouTube channel. আজকে মেম্বারশিপের যে পথ, মেম্বারশিপ অবলম্বন কীভাবে করতে হয় সেটা আমি দেখাবো। আপনারা একটু কাইন্ডলি ভালো করে দেখুন, দেখলে আপনারাও পারবেন। আমি প্রথমে ইউটিউবে গেলাম, বিল্টু স্যার চ্যানেলটিকে আমি সার্চ করলাম। বিল্টু স্যার চ্যানেলটি সার্চ করার পরে যে বিল্টু স্যার আসবে, বিল্টু স্যার চ্যানেলটি আসার পর এখানে দেখুন সাবস্ক্রাইব বাটন, এখানে জয়েন বাটন। এই সাবস্ক্রাইব বাটনে আমরা ক্লিক করবো, সাবস্ক্রাইব করে রাখবো চ্যানেলটি, এবং এই জয়েন বাটনে মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করব। জয়েন বাটনে ক্লিক করলে আপনাদের প্রথমে দেখা হবে অনেকগুলো দেওয়া আছে জয়েন। এখানে জয়েন আছে দুশো নিরানব্বই টাকা, এখানে দেওয়া আছে একশো নিরানব্বই টাকা, এখানে দেওয়া আছে একশো উনষাট টাকা। আমি এটা আজকে ক্লিক করেছি, এটা আমি রেডি করেছি একশো উনষাট টাকায়। তো এই একশো উনষাট টাকায় কী করতে হবে, আপনি এই ভিডিওগুলো যেগুলো আছে এই ভিডিওগুলো আপনি ওয়াচ করতে পারবেন। এই কিছু পার্সোনাল ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা ওয়াচ করতে পারবেন, যেগুলো খুব আপনাদের গুরুত্বপূর্ণ এখন এই মুহূর্তে। তো এই জন্য আমি যে বিল্টু স্যার একাডেমি বলে লেখা আছে এটা আপনারা হায়ার করবেন, জয়েন করবেন। জয়েন করার পরে ডাইরেক্ট আপনাকে জয়েন করলে আপনাকে কোথায় নিয়ে যাবে, গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। ভালো করে দেখুন, এই যে মেম্বারশিপ নিলাম, মেম্বারশিপ নেওয়ার পর গুগল প্লে স্টোরে নিয়ে গেলো। প্লে স্টোরে নিয়ে গেলে এখানে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, পাসওয়ার্ডটা আমি নিজে থেকে দিচ্ছি। পাসওয়ার্ডটা আমি দিলাম, আমি পাসওয়ার্ড দেখালাম না। পাসওয়ার্ড দেওয়ার পরে দেওয়া আছে autopay not available for U P I, মানে এখানে আমার অটোপে অটোপে অপশানটা নেই যেহেতু, কারণ এখানে গুগল পে বা ফোনপে কোনো কিছু নেই, যার জন্য আমার এটা অপশানটা এলো না। তো আপনাদের যদি গুগল পে বা ফোনপে থাকে বা কোনো রকম অটোপে অপশান যদি থাকে তাহলে আপনাদের ডাইরেক্ট অটোপে হয়ে যাবে। আর যদি না থাকে আপনাকে যেই মোবাইলে ফোনপে গুগল পে আছে সেই মোবাইল থেকে হায়ার করবেন এবং মোবাইল থেকেই নেবেন মেম্বারশিপটা। আর তাছাড়াও আপনাদেরকে আমি বারবার ধরে বলছি এই কারণেই যে মেম্বারশিপটা নিলে অনেক কিছু সুবিধা পাবেন আপনারা এখান থেকে। আর মেম্বারশিপটা নেবেন গুগল পে যদি ডলার লেখা থাকে ডলারও কোনো অসুবিধা নেই, আপনারা ইন্ডিয়ান মানিতে কনভার্ট হয়ে যাবে। আপনারা বারবার ধরে আমি বলছি এই কথাটাই, জয়েন বাটনে ক্লিক করার পরে ডাইরেক্ট ফোনপে গুগল পেতে নিয়ে যাবে আপনাকে। ডাইরেক্ট গুগল পে ফোনপে এখানে দেওয়া আছে one hundred fifty nine monthly, এই যে এনি টাইম সাবস্ক্রিপশান, এখানে পে ইউপিআই আছে, পে ইউপিআই করতে পারেন, ইউপিআই পেমেন্ট করতে পারেন, ফোনপে গুগল পে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। রিডিম কোড করতে পারেন, redeem code Google Play Google Pay থেকে রিডিম কোড একটা কাটালেন একশো উনষাট টাকা রিডিম কোড দিয়ে এখানে রিডিম কোডটা কোডটা দিলেই এখানে হয়ে যাবে, বা রিডিম কোডটা স্ক্যান করে দিলেও হবে একশো উনষাট টাকা। আর এখানে ফোনপে বা গুগল পে আছে, ফোনপে গুগল পে যেটাই থাকুক না কেন আপনারা সেখান থেকে করতে পারবেন। Add add debit card credit card থেকেও করতে পারবেন, ইউপিআই আইডি থেকেও করতে পারবেন। আবার ডাইরেক্ট এখান থেকে নেওয়ার পরে আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারবেন, যে ভিডিওগুলো আপনারা লক করা ছিল সেই ভিডিওগুলো আপনারা পারবেন দেখতে। তো যাই হোক, এই যে মেম্বারশিপের ব্যাপারটা আমি বললাম, মেম্বারশিপ ব্যাপারটা আজকে আমি পুরোপুরি ডিটেলস ফুলফিল বললাম। আপনারা চেষ্টা করুন আজকে এই মেম্বারশিপটা নিয়ে নিন, দুদিনের মধ্যে আপনাদের সুবিধা হবে এই মেম্বারশিপটা নিলে, কারণ আপনারা বিভিন্ন ভিডিও দেখতে পাবেন। মেম্বারশিপ নিলে সুবিধা কী পাবেন আপনারা তৎক্ষণাৎ আমাকে মেম্বারশিপ নেওয়ার পরে স্ক্রিনশট দেবেন, আমি মেম্বারশিপ গ্রুপে অ্যাড করে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ। এবারে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করার পর আপনাকে কী করতে হবে, আপনারা যাবতীয় ইনফরমেশান গ্রুপের মাধ্যমে জানাবেন, আমি তৎক্ষণাৎ আমি সেই ভিডিওটা আপলোড করে দেবো। যদি কোনো কিছু জানার থাকে ক্লাসের সম্বন্ধে বা কোনো সাজেশান টাজেশান যাই হোক না, যেমনই কিছু না হোক না কেন আপনারা বলবেন, আমি সেই ভিডিওটা আপলোড করে দেবো। তাছাড়াও আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন বা ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, আমি ফেস করে দেবো। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Biltusir official YouTube channel যে মেম্বারশিপ দিচ্ছে সেই মেম্বারশিপটা আপনারা নিয়ে নিন খুব তাড়াতাড়ি।